যে একজন নামাজ পড়তেছে তার সামনে দিয়ে যে চলে গেলেন, হ্যাঁ, ইচ্ছাই হোক কি অনিচ্ছাই হোক, কালকে আমাদের ময়দানে আপনাকে আল্লাহ তাআলা এরকম চল্লিশ দাঁড় করায় রাখবে। বিশেষ করে দেখা যায় মসজিদে যখন আমরা নামাজ পড়তে যাই, আমাদের মাধ্যমে এই কাজগুলো হয়ে যায়, ইচ্ছাই হয় অনিচ্ছাই হোক, তবে এই কাজগুলো মোটেও কাম্য নয়, বরং গুনাহ হয়। সেটা হচ্ছে আমরা যখন মসজিদে যাই তখন যাওয়ার পরে নামাজ শেষ হওয়ার পরে খুব তাড়াহুড়া করে চলে আসতে চাই, ঠিক আছে? এত তাড়াহুড়া, মানে আমার মতন ব্যস্ত মানুষ মনে হয় পৃথিবীতে কেউ নেই, ঠিক আছে? আপনি যখন বাজারে যাবেন, কোথাও যাবেন, হ্যাঁ, কোথাও রেস্টুরেন্টে কোথাও ঘুরতে, তখন দেখবেন সেখানে যদি একটা খাবার নিতে যান দেখবেন সিরিয়াল আছে, কি বলেন, সিরিয়াল আছে না? হ্যাঁ, আপনি যখন পাম্পে তেল নিয়ে যাবেন অবশ্যই গাড়ি নিয়ে সিরিয়াল ধরতে হবে, ঠিক আছে? যখন কিছু কিনতে যাবেন, হ্যাঁ, টাকা পে করতে যাবেন, সেখানেও সিরিয়াল ধরতে হয়। কিন্তু ভাই সেখানে তো আমরা কেউ অস্থির হয়ে যাই না, পাগল হয়ে যাই না। কিন্তু আমি দেখেছি, হ্যাঁ, এরকম প্রত্যেক মসজিদে মানুষ যাওয়ার পরে আসার জন্য এত ব্যতিব্যস্ত হয়ে পড়ে, হ্যাঁ, পাগল হয়ে যায়। আমি এই কথা কেন বলতেছি, তারা মসজিদে যাওয়ার পরে আসার জন্য এত পাগল হয়, হ্যাঁ, কিন্তু ওই পাগলের সময় যে আমরা যে মানুষের নামাজ পড়তেছি, ওই নামাজের সামনে দিয়ে যে চলে আসলাম, আপনি কি জানেন আপনার কি গুনাহ হবে, আল্লাহ আপনাকে কি শাস্তি দেবে? হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি কোনো নামাজের সামনে দিয়ে যাবে, একজন নামাজ পড়তেছে, আমি তার সামনে দিয়ে চলে গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাকে চল্লিশ দাঁড়িয়ে থাকতে হবে, চল্লিশ। এখন আপনি মনে করতে পারেন চল্লিশ বলতে কি, চল্লিশ এক থেকে চল্লিশ পর্যন্ত গণনা করেন, এক থেকে চল্লিশ পর্যন্ত গণনা করেন যতটুকু সময়। আবার এটাও বলতে পারেন এক থেকে চল্লিশ দিন, আবার এটাও হইতে পারে চল্লিশ বছর। কালকে আমাদের মাঠে আপনি যে ওই যে একজন নামাজ পড়তেছে তার সামনে দিয়ে যে চলে গেলেন, হ্যাঁ, ইচ্ছাই হোক কি অনিচ্ছাই হোক, কালকে আমাদের ময়দানে আপনাকে আল্লাহ তাআলা এরকম চল্লিশ দাঁড় করায় রাখবে। এখন সেই চল্লিশের সংখ্যাও হইতে পারে, চল্লিশ দিনও হইতে পারে, চল্লিশ বছরও হইতে পারে। এই জন্য আমরা এই কাজটা কখনোই করব না। মসজিদে যাওয়ার পরে ধীরে স্থিরে আমরা বের হয়ে আসব। হ্যাঁ, এরকম যাচ্ছি আমাদের ধীরে স্থির মতন, আমাদের মন মতো আমরা যাচ্ছি, কিন্তু আসার সময় আমরা পাগল হয়ে যাই, মসজিদ থেকে কখন বের হব। হ্যাঁ, তখন বের হইতে গিয়ে একজন নামাজ পড়তেছে, তাই সেই নামাজের উপর দিয়ে আমরা চলে আসলাম। না, এই কাজটা কখনো করব না। আমরা নিজেও করব না, অন্যদেরকেও এই কাজটা করার জন্য আমরা কি উদ্বুদ্ধ করব না। এবং যে কেউ যদি করে ভাই নামাজ পড়তেছে, এটা অপেক্ষা করেন। তারপরে বিভিন্ন মসজিদে সূত্র দেওয়া থাকে, ওই যে লম্বা লাঠি, সেই সূত্র ব্যবহার করব। কিন্তু আমরা কি করব, কারো সামনে দিয়ে কখনো আমরা এরকমভাবে আসব না, ঠিক আছে? যদি আসেন কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে এবং আপনাকে শাস্তি ভোগ করতে হবে।